ওটা ছাই না। কেমন আছো বলো? এটা ভিডিও ছাড় না। যখন জীবন হাসে চলে গেলাম, ব্যস্ত আছি। ঠিক আছে। কালকে ওই বাংলাদেশে একটা ছেলে আছে না, সেই এন এম এস পিয়াস, হেবি সুন্দর দেখতে, দেখবি তোর।
আর বলছিস এই সেই ভোরবেলায় হাঁটতে যাওয়ার ভিডিও কল দেখি।
আমি কি বলছি শোন, ওই এন এম এস পিয়াসের ভিডিও দেখেছি বাংলাদেশে, ওর ভিডিও কালকে হঠাৎ করে ছাড়া আমার ভালো লাগে দেখছিলাম। তো ও সে এখন থেকে সাপের নিয়ে ভিডিও, একটা সাপ আছে ঠিক আছে, বেদে টাইপের, মানে জানি না বেদে কিন্তু, তা ওই সাপটা নাই সবাই শুনছে, হলুদ কালার সাপ। তোর ভাই এখানে ধরছে, এখানে চলে চলে ভিতরে ঢুকছে, এরপরে ধরছে সে আস তোর ভাই
কার ভাই? আমার বলছিস
তোদের বাড়ি সাপটা প্রথমে একটা ছোটো সাপ, হ্যাঁ ছোটো একটা সাপ ছিল খাটের তলায় ঢুকেছে, তারপর ওখান থেকে সে বড় হয়ে ওই আর ওই শোকেসের তলায় ঢুকে তোর ভাই আবার আমার তো হয়ে গেছে, ওই তোর ভাই আবার ওখানে ধরছে, সে ধরেছে দেখে গায়ের দা আসছে
তাই কি স্বপ্ন দেখছি? দেখি তো। আমি সেদিনকে দেখি টুকরো টুকরো হয়ে যাচ্ছে সব, ঝিমা ধরছে,
ওই আমি আর আমিও সে কবে দেবো বলেছিলাম, দেওয়া হচ্ছে না।
একটু দুধ কলা দিতে হবে রে আমি তো শনিবার কথা তো ওরকম হয়নি।
হুম। যখন জীবন কত মধুর লাগে। হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, একটু লাইক করে দাও। যখন জীবন একটু ভিডিওটা চালা দেখি, লাইক করে দাও একটু। যখন জীবন হাসে, যখন জীবন আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই ভালো আছে।
গানটা ভালো।
আমার গানটা ভালো। কিছু দেখা হয়ে গেছে।
ও সারাক্ষণ আছে, সবার আগে দেখে।
আমার পিসিগুলো আমি আগে দেখ, আমার পিসিগুলো কি না ছাড়লে পর ফার্স্ট। আমি ভালো নেই গো। কেন, কি হয়েছে?
দে দে না, আর দেখতে না।
নাগিনটা দেখে নি।
দে দেখি, এখানে দেখি, আমার কাছে দে।
কি হয়েছে বলো? প্রতিদিন দুপুরে একটা করে করলেই হয়তো।
কি?
জানি না গো, তোমার কি হয়েছে তুমি জানো না? সাথে আজকে বলছে তুমি ঠিক জানো আমি কেন ভালো। এ পাগল আছো নাকি? আমি কি সবার খবর জেনে বসে আছি কে কিসের জন্য ভালো নেই? চল না,
আরে কোথায় যাবো? কি করবো?
চল না। ওই তো আমার মনের কথা, তুমি আমি কারোর মনের কথা জানতে চাই না, ঠিক আছে? আমি ভগবান না যে আমি সবার মনের কথা জানবো।
এখন ইনস্টাগ্রামে কিছু বলো না, কি বলবো তোমার? কবার বলবো এক কথা বলো।
তুই ওই হাসিনা ওই যে খেয়েছি না ওরকম এ হচ্ছে, ওইটা আমাকে থেকে দিবি।
হুম হুম তোমার ইচ্ছে। সবাই কমেন্ট করো একটু। কালকে সন্ধ্যাবেলা ওইদিকে গেছিলাম ছোট আমি, সেদিকে ওরা লাইভ, সুস্মিতারা লাইভ করছে, আওয়াজ রাস্তায় শোনা যাচ্ছে সুস্মিতার গলা। আবার ওদের বাড়ি গেছে,
কোন কোথায় কোন বাড়ি? ওখানে ওদিক কখন গেলি?
আবার গেছিলাম সাড়ে সাতটা, তা আবার ওদের বাড়িতে আবার ঘুরে এসেছি। আমি জোর করে কিছু চাই না তোমাকে, আগে আমি বলেছি, বলছিল পায় না মনে হয় এই এক মাস না দু মাস।
ও দাদা টাকা পায়? ওই ইয়ে যদি থাকতো তো অনেক
হুম, এত অনেক হয়ে যেত।
ওই যে কলেজ থেকে বলি না ভালো লাগে, ওই যে মাছ ওই এই যে দাদা এলো, দাদাদের বাড়ি ওই দিকটায় বাড়ি নাম্বার গেছে।
হুম হুম হুম
বলে এবারে কালী পূজার চাঁদা দিয়েছে এক লাখ টাকা।
ওই কি যেন একটা বলতে ভুলে গেছি। ও সেদিনকে হঠাৎ করে দেখি সে রিম্পার ভিডিও এসছে,
কই দেখি ও ভিডিও করে।
মানে আগেকার আগেকার পুরাতন ভিডিও এসেছে। আমি ভাবলাম বোধ হয় এখন বাড়ি এসছে তাই ভিডিওটা করেছে, আমি দেখি না। কমেন্ট করো সবাই। লড়ে নেব, করে নেব, করতে বাকি।
পঞ্চাশে রেডি হবো, হয়ে যাবে। কি পরে যাবো?
ঝাপড়ে আছে।
পাগল পাগল লাগবে পুরো গেলে।
যায় কিনা বল অনেকে।
হ্যাঁ আমি এই পরে যেতে পারবো বাইকে করে, কিন্তু নামতে পারবো না।
খুব বসে থাকবি।
হ্যাঁ
তাহলে সাইকেল চালিয়ে যা।
না বাইকে যেতে পারবো
সাইকেল আরো ভালো, কোনো দোকানের সামনে কেউ সাইকেলে দাঁড়িয়ে থাকতে পারবি না, আনতে হবে না।
না, দরকার নেই আমার। বাইকেই ঠিক আছে। আরে কমেন্ট করো না যারা যারা আছে। তোর বাড়ি যাবো যখন জীবন।
বৃষ্টি আমার হচ্ছে তুই এডিট করলে করে দিবি, ঠিক আছে?
আমি তো সামনেরটা করবো আর এডিট করবো।
আমিও ভালো যাই
ওইটা যদি ওই পরপর জোরে থাকতো তাহলে মাঝখানে এখানে দিতে, এখন দিলে হবে না, তখন দিলে তো ভালো হতো।
কিন্তু মাঝখানে কিছু দিলে গানটাও আবার এ হয়ে যাবে বল।
তখন হতো না। তুই ফিল্টার দিয়েছে নাকি রে?
হ্যাঁ
কি ফিল্টার দিলে ভালো লাগছে?
পাচ্ছি তো।
তোমার আর কিছু বলার নেই আমাকে, কি বলবো বলো?
এই পর্দার দরজাটাই ভালো লাগছে।
আমার দরজাটা কেমন একটা অন্ধকার মতো হয়ে গেছে। হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো, আমার ইনস্টাগ্রামে সাতানব্বই কে ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। মেরে পার্টনারশিপ ব্লগ ভিডিও বানানে के लिए
হটস্পট এক্ষুনি বন্ধ হয়ে যাবে। সেকেন্ড বেরিয়ে গেছে,
কংগ্রাচুলেশন। হুম,
সেকেন্ড বেরিয়ে গেছে।
বন্ধ করে আমি নেট চালাচ্ছি, লাগবে না। কি আর বলবো বলো পাগলি। না না নেই। পার্টনার হবি বল, হবি পার্টনার? তুই হ কাজে।
ভালো লাইভে করতে পারিস, কথা বলতে পারিস।
আরে ইনস্টাগ্রামের কথা। আর তিন হলে এক লাখ।
তোর কিরকম ইনস্টাগ্রাম আইডিটা চালিস? কি নাম
যারা যারা আছে সবাই একটু কমেন্ট করো না।
লোকের ইনস্টাগ্রামও তো দিয়ে দিতে পারে, বলতে পারে যে।
যারা যারা আছে সবাই কমেন্ট করো একটু, একটু দেখবে কমেন্ট হবে তোমার। তোকে ব্লু দিয়েছিল, তুই আমার চ্যানেলে সব কিছু করতে পারবি, সব কমেন্ট ডিলিট করতে পারবি, করতে পারবি।
যখন জীবন মেলাতে ঘুরে আসবো,
হ্যাঁ
মেলাটা শুরু করে দিয়ে। কমেন্ট করতে কি হাত ব্যথা করছে সবার?
দেখ আমার ফোনটা পাল্টে গেছে আগের দিন রাত্রেবেলা।
কেন?
এটা এই এরম এরম ছিল না, তারপর লাইট লাইট আগে এখানে দাগের মতো ছিল নিচে, সামান্য এরম দাগের মতো ছিল, এরম হয়ে গেছে। আগের দিন রাত্রে।
যখন জীবন হাসে। কমেন্ট করো। ওইটা নষ্ট হয়ে যাবে না? যশোদা দিতে পারি, যশোদা দিতে পারি,
হ্যাঁ কি বাড়ি?
ওই আর জল
হ্যাঁ।
নষ্ট হয়ে যাবে। Okay bye, tata.